বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি ও তার স্বামী ব্যবসায়ী রাজ কুন্দ্রার বিরুদ্ধে এক বিশাল অঙ্কের আর্থিক প্রতারণার অভিযোগ উঠেছে। মুম্বাই পুলিশের অর্থনৈতিক অপরাধ শাখায় দায়ের করা মামলায় বলা হয়েছে, তারা Best Deal T V Private Limited নামের তাদের কোম্পানির মাধ্যমে ষাট কোটি আটচল্লিশ লাখ রুপি প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিয়েছেন। অভিযোগটি করেছেন লোটাস ক্যাপিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিসের পরিচালক ষাট বছর বয়সী দীপক কোঠারি। পুলিশ সূত্রে জানা যায়, দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে কোম্পানির সম্প্রসারণের জন্য দীপক কোঠারির কাছ থেকে ধাপে ধাপে মোট ষাট কোটি আটচল্লিশ লাখ রুপি সংগ্রহ করা হয়। প্রথমে শিল্পা ও রাজ বিনিয়োগের প্রস্তাব দেন এবং পরে তাকে ঋণ আকারে অর্থ দিতে রাজি করান। বিনিময়ে প্রতি মাসে লাভের অংশ এবং নির্দিষ্ট সময় পর মূলধন ফেরতের প্রতিশ্রুতি দেন তারা। এফআইআর অনুযায়ী রাজ কুন্দ্রা ও শিল্পা শেঠি তখন কোম্পানির সাতাশি দশমিক ছয় শতাংশ শেয়ারের মালিক ছিলেন। Best Deal T V Private Limited ছিল একটি অনলাইন শপিং ও রিটেল প্ল্যাটফর্ম। তবে দুই হাজার ষোলো সালে শিল্পা শেঠি কোম্পানি থেকে পদত্যাগ করেন। পরে কোঠারি জানতে পারেন একই ধরনের প্রতারণার অভিযোগে আরেক বিনিয়োগকারীর মামলা চলমান এবং কোম্পানির বিরুদ্ধে দেউলিয়া ঘোষণার প্রতিক্রিয়া শুরু হয়েছে। অভিযোগকারীর দাবি, তাদের দেয়া অর্থ কোম্পানির কাজে না লাগিয়ে ব্যক্তিগত খরচে ব্যয় করা হয়। প্রাথমিক তদন্ত শেষে মুম্বাই পুলিশের অর্থনৈতিক অপরাধ শাখা জুহু থানায় মামলাটি নথিভুক্ত করেছে। মামলায় রাজ কুন্দ্রা ও শিল্পা শেঠির সঙ্গে আরও এক অজ্ঞাত ব্যক্তির নাম অন্তর্ভুক্ত রয়েছে।